কাঠলিচু এক প্রকার লিচু জাতীয় সুস্বাদু ফল। এটি লংগান বা আশফল নামেও পরিচিত। এটি ক্রান্তীয় অঞ্চলের বৃক্ষ। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উদ্ভিদ এই আশফল বা কাঠলিচু। কাঠলিচু গাছ মধ্যম আকারের চিরসবুজ গাছ যা চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের পুষ্প পুংপুষ্পক এবং উভলিঙ্গ, পুংকেশর আটটি। কাঠলিচুর ফল ঝুলন্ত এবং আঙুরের মতো গুচ্ছাকার। ফলবিহীন গাছ দেখলে মনে হবে লিচু গাছ। এটি তুষার সহ্য করতে পারে না। শীতল অঞ্চল এর জন্য ভালো নয়। চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে এমন অঞ্চল এর জন্য উপযুক্ত। তবে স্বল্প সময়ের জন্য তাপমাত্রা আঠাশ ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস দুই দশমিক দুই তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গেলেও এটি তা সহ্য করতে পারে। কাঠলিচু ও লিচু গাছের ফল ধরার সময় একই, যদিও বাংলাদেশে লিচু ধরা শেষ হয়ে গেলে কাঠলিচু ধরার সময় হয়। আশফল স্থানভেদে কাঠলিচু, ছোট লিচু বা লংগান নামেও পরিচিত, তবে আবিধানিক নাম আশফল। এ ফল ও লিচু গাছের ফল ধরার সময় একই। ফল দেখতেও অনেকটা লিচুর মতো গোলাকার, বীজও গোলাকার, তবে আকারে ছোট, রসালো অংশ খুবই কম। লিচুর চেয়েও এ ফলে আমিষের পরিমাণ অনেক বেশি। বাণিজ্যিকভাবে চাষ না হলেও গ্রামের হাট বাজারে আশফল বিক্রি হতে দেখা যায়। আমিষ গুণে ভরা এ ফলের কদর থাকলেও পরিচিতি কম। শহর অঞ্চলেও আশফল গাছ দেখা যায়, তবে শহরের অনেকেই জানেন না এ ফল খাওয়া যায়। চাষের জন্য বিশেষ কোনো মাটির প্রয়োজন হয় না। সাধারণত এপ্রিল মে মাসে বীজ সংগ্রহ করতে হয়। এই গাছ সাধারণত ছায়াবৃক্ষ হিসেবেও পরিচিত। ফলনের সময় অগাস্ট থেকে সেপ্টেম্বর। পুষ্টিগুণে ভরপুর এ ফলে প্রচুর পরিমাণ শর্করা, ভিটামিন সি এবং খনিজ উপাদান রয়েছে। প্রতি একশো গ্রাম ফলে বাহাত্তর গ্রাম পানি, একশো নয় কিলো ক্যালোরি শক্তি, আট মিলিগ্রাম ভিটামিন সি, দুশো আশি আইইউ ভিটামিন এ, দুই মিলিগ্রাম ক্যালসিয়াম, ছয় মিলিগ্রাম ফসফরাস, এক গ্রাম প্রোটিন ও শূন্য দশমিক পাঁচ গ্রাম ফ্যাট বিদ্যমান। এ ফলের রয়েছে প্রচুর ভেষজ গুণ। কাঠলিচুর শুকনো শ্বাস পাকস্থলী প্রদাহে, অনিদ্রা দূর করতে এবং বিষের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। গাছের পাতা অ্যালার্জি, ক্যান্সার, ডায়াবেটিস ও কার্ডিওভাস্কুলার রোগ নিরাময়ে ব্যবহার করা হয়।